আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে সুন্দর এই ম্যাক্সি ডিজাইনটি সেলাইটা শেয়ার করব। এর আগের ভিডিওতে আমি কাটিংটা দেখিয়েছি, আপনারা চাইলে চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবেন। তো প্রথমেই আমি গলার পটিটা লাগিয়ে নিচ্ছি। এক কালার কাপড় দিয়ে গলাতে পাইপিং হবে, তো সেই জন্য আমি এক কালার কাপড় দিয়ে পটিটা লাগিয়ে নিচ্ছি। পটির কাপড়ের উপরে আমি প্রিন্টের কাপড়টা উল্টো করে রেখে দিয়েছি, রেখে গলার সাইড দিয়ে সেলাইটা করে নিচ্ছি। দুই সাইডের গলাতে পাইপিং লাগানো শেষ।
এখন হচ্ছে লেসটা বসিয়ে নিতে হবে। তো জামার কাপড়টা সোজা সাইডে রেখে আমি লেসটি এভাবে বসিয়ে সাইড দিয়ে একটি সেলাই বসিয়ে দিব। লেসের উপর দিয়ে একটি সেলাই বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাপড়ের উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, এ পর্যায়ে আমি নিচের অংশে কুচিটা তৈরি করে নিয়েছি। শুধু মাঝখানে কুচিটা আমি বসিয়েছি, দুই সাইডে ফাঁকা আছে। তো এখন হচ্ছে কুচির উপরে টপ পার্টটা এভাবে বসিয়ে একটি সেলাই বসিয়ে দিতে হবে। এখন হচ্ছে বুকে আমি লেস দিয়ে ডিজাইন করব, তো তার জন্য আমি এই যে এভাবে লেস বসিয়ে নিচ্ছি। মাঝখানে একটু জায়গা ফাঁকা রেখে আমি দুই সাইডে লেসটা বসিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই লেসটা গলার পটি এবং কুচিটা লাগানোর আগে বসিয়ে নিলেই ভালো হতো, তো আমার খেয়াল ছিল না, এই জন্য এখন বসিয়ে নিচ্ছি। তো দুই সাইডে দুইটা লেস বসিয়ে নিয়েছি আমি ফিরোজা কালারে, দেখতেই পাচ্ছেন। আর মাঝখানে যে ফাঁকা অংশটুকু আছে সেখানে আমি কালো কালারের লেসটা বসিয়ে নিচ্ছি। এখন হচ্ছে তিন ইঞ্চি চওড়া আমি একটা এক কালার কাপড় নিয়ে নিয়েছি। সেই কাপড়টা প্রিন্টের কাপড়টা সোজা সাইডে রেখে এক কালার কাপড়টা তার উপরে রেখে আমি সাইড দিয়ে একটি সেলাই বসিয়ে দিচ্ছি। সেলাইটা দেওয়া শেষ। এখন হলো প্রিন্টের কাপড়ের উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস, ম্যাক্সির গলাটা যেহেতু একটু ছোট করেছি তাই আমি পিছনে একটি বোতাম ব্যবহার করেছি। আপনারা না চাইলে গলাটা একটু বড় করবেন, তারপরে বোতামটা না দিলেও চলবে। তো এই যে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।